ভাই, খাবার কেমন হয়েছে?
বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে। আসলে আমরা এখন মাহবুলা মেজবান ওয়ানে, এখন রোজার মাস, ইফতার করার পরেও 10টা 11টার দিকে তারাবি নামাজের পরে কিন্তু ক্ষুধা লাগে। তো আমরা একটু ঘুরতে বেরোছিলাম, ভাবলাম যে কিছু খেয়ে আসি, যেহেতু মোটামুটি ক্ষুধা লাগে। তো আমরা মেজবান ওয়ানে আসলাম। বিফ, অ্যাকচুয়ালি এটা বিফ বিরিয়ানি, বিফ বিরিয়ানি অর্ডার করলাম এবং মাশাআল্লাহ, খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। এবং একটি আমরা এটা সাহান বলি আর কি, এক সাহানের মধ্যে সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। আর মাশাআল্লাহ বিরিয়ানিটাও খুবই টেস্টি হয়েছে। এবং একটা মজার জিনিস যেটা অনেক রেস্টুরেন্টে কিন্তু দেখা যাচ্ছে যে বিফ খাইলে এই যে যেমন একটা ইয়ামি ইয়ামি একটা ডেলিসিয়াস একটা স্বাদ, ওইটা কিন্তু পাওয়া যায় না। তো এখানে ফ্রেশ মাংসটা হওয়ার কারণে, মানে তাজা গরু যেটা এখানে জবাই করা হয়, সেই তাজা গরু গোস্ত হওয়ার কারণে কিন্তু এটা অনেক বেশি ডেলিসিয়াস এবং খেতে খুব মজাদার এবং খুব সুস্বাদু লাগছে। এবং দারুণ একটা ফ্লেভার আসছে, যেহেতু তাজা গরু, দারুণ একটা ফ্লেভার আসতেছে। অনেক ধন্যবাদ মেজবান ওয়ানকে এত সুন্দর একটি খাবার আমাদেরকে দেওয়ার জন্য।
ধন্যবাদ।
এই যে তাজা মাংস, এই যে তাজা মাংস, ফ্রেশ মাংস, চলে আসবেন।